কোথায় আটকালো আবার? আমি আটকে গেলাম কোথায়? এই মা থামো, ছড়িয়ে রয়েছে, মানে জোগাড় যা করেছি একটু একটু করে ছড়িয়ে গেছে। ভাত হয়ে গেছে, গ্যাস মুছে নিলাম। আমি একবারে তরকারি করবো, তাহলে পরবর্তীতে তোমার গ্যাস মোছা ঝামেলা থাকবে না। যেখানে লাউ একবার ধুয়ে রাখা আছে, কুচি কুচি করবো, ঢেঁড়স ভাজা, আর এটা এখন খাবো। চারটে আছে, দুটো দুটো করে, এই যে শর্ট কিছুটা রয়েছে আবার। আর এখানে সোয়াবিন সেদ্ধ করে নিয়েছি, আর এখানে আলু আর পেঁপে রয়েছে। তো আলু পেঁপে সোয়াবিন দিয়ে একটা হালকা ঝোল টাইপের করব। আর এখানে আছে মটর, যেটা পরে সেদ্ধ করবো, রাত্রে মুড়ি দিয়ে খাবো ভাবছি। আর ডাল ভিজিয়ে রেখেছিলাম, কি করবো এখনও কিছু বুঝতে পারছি না, দেখা যাক কি করতে পারি। এখানে তো তিন রকম হয়ে যাচ্ছে, আর ডাল করার ইচ্ছাটা করছে না। ভেবেছিলাম যে ডালের বড়া করবো আর কি, মানে ডালের বড়া ওই লাউ দিয়ে করবো ভেবেছিলাম, কিন্তু আর এনার্জি নেই, একটুকু ইচ্ছা করছে না যে এত কিছু তো এদিকে হয়েই যাচ্ছে, আবার ডালের বড়া। তো ভাবছি যে ডালের বড়া নয় সন্ধে, সন্ধে বলছি, রাত্রেবেলাতে নয় গরম গরম খাওয়া যাবে, একবারে বড় বড় করে কেটে মোটা মোটা করে বড়া করবো, ব্যাস ভালো লাগবে খেতে। আর না হলে রেখে দেবো, কোনো অসুবিধা নেই। মুসুর ডালটা এই কারণেই ভেজালাম যে তাড়াতাড়ি হয়ে যায়, ভিজে যাবে, তাহলে আমার সমস্যাটা হবে না। তো লাউ পেয়ে গেছি, মানে লাউ আর বড়ি দিয়ে, বড়ি বলছি হ্যাঁ, মানে বড়া দিয়ে করবো ভেবেছিলাম, তো ভেবেছিলাম যদি না পাই তাহলে নয় ওটা করা যেতে পারে। তো যাই হোক দেখছি পাওয়া গেছে, তো দেখছি যদি হয় তো অবশ্যই তোমাদেরকে দেখাবো, সেটা তোমরা জানতেই পারবে যে কি হচ্ছে অবশেষে। কালকে আমি জানি খেয়ে আসবে, ওর এক জায়গায় ইনভাইট ছিল, তো প্যাকেট দিছিল, প্যাকেট কি করেছে ও জানে না। তো আমি ওকে প্যাকেট মানে যেভাবে হোক খাবার তো দেবে, এখানে যেহেতু রাত হবে আসতে, তো আমি সেইভাবেই খাবার করেছিলাম, ফালতু নষ্ট হবে, ব্যাস খেয়ে আসে না। বলছে না খাবার ওরকম দেয়নি, প্যাকেট দিয়েছিল, তো প্যাকেটে কী ছিল তাও বলতে পারছি না, প্যাকেট কোথায় রেখেছি তাও বলতে পারছি না। ওর কথা শোনো, লাউটা এখন কেটে নিই। তো ওই কী করছিল এখানে আবার কে নাম করছে। তো রাত্রেবেলাতে কী করলো, রুটি ছিল, আমি বললাম যে রুটি রয়েছে, তুমি এক কাজ করো আলু ভাজা করে নাও, আমি আর এত রাত্রে কোনো কিছু করতে পারবো না। ও তখন ওই কড়াই যে তেলটা দেখতে পেলে ও আলু ভাজা করেছিল, আর রুটি ছিল, ঘি দিয়ে আমরা ঘি নিয়ে এসেছি তখন, তখন ঘি নিয়ে এসেছিলো, তো ঘি দিয়ে আমরা একটু গরম করে নাও। আর ঘি দিয়ে গরম করা মানে বুঝতেই পারছো একদম চকচকা, তো ওটাতেই আমি আজকে পাউরুটি ভাজলাম, তাহলে কত পরিমাণে ঘি দিয়ে দিলাম, যে রুটি আর আলু ভাজা। আর একার জন্য আলু ভাজা কাল রাতে দেখায়নি, তাই এতটা আলু ভাজা করে দেয়, এতটা ছোট বাটির এই বাটির এক বাটি হবে, ওই একাই খেতে। চলো এখন রাখছি।
ভাজা হয়ে গেছে, এখন লাউটা বসিয়ে দেবো, লাস্টে তরকারিটা করবো। সোয়াবিন টোয়াবিন দিয়ে করবো, যে পেঁপে সোয়াবিন, আমাদের বাঙালি মানুষের কথা একটার জায়গায় তিনটা বানিয়ে বলি। সোয়াবিন টোয়াবিন ভাত টাত ডাল ঠাল এইসব বলতে থাকি। চল ভাজা হয়ে গেছে, এখন বসিয়ে দিই, কাটা হয়ে গেছে। পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়ে দিই, শুকনো লঙ্কা নেই তাই দিলাম না, তাই দিলাম না, থাকলে অবশ্যই দিতাম। জোটোর জন্য এখানে বসিয়ে দিলাম আমি ডাল, হলুদ আর এক চিমটি তেল দিয়ে, এক ফোঁটা তেল দিয়েছি, কেন ওর তো লাগবে, ওকে তো খাওয়াতে হবে, ওকে দিয়ে খাবো, এই এত কিছু এই তেল লঙ্কার জিনিস খাওয়ানো যাবে না। তো চলো ওর খাবার রেডি। আর এতটুকু ডাল বাঁচলো, এটা ভাবছি যে আমাদের এর মধ্যেই দিয়ে দেবো, একদম শুকনা শুকনো করে রান্না হয়ে যাবে কমপ্লিট। তাহলে থাকবে না, থাকলেই একটা মাথার মধ্যে হেডেক, কী করবো কী করবো না।
কেমনভাবে নেমন্তন্ন করে বা কেমন জায়গাতে যায় আমার জানা নেই, কিন্তু আমি এতটুকু জানি আমাকে যদি কেউ invitation দেয় বা করে, কারোর বাড়িতে কিছু আছে বা যে কোনো প্রোগ্রামে বলো না কেন, তো তার তো কিছু তো একটা থাকেই, থাকে কি না বলো? তো ও এর আগেও গেছে, তাই প্রথমবার যখন গেছিলো তখন আমি খাবার করেছি যে কী খাবে না খাবে, দেবে কি দেবে না, এবার খাবে তো বলেছিলো না দিয়েছে, ওখান থেকে খেয়েছে। তারপরে এর আগের বার সেম জিনিসটাই হয়েছে, ও খেয়ে আসেনি, বলে যে খাবার দেয়নি। আজকেও তাই হয়েছে যে না খাবার দেয়নি। তো আমি কি করে বলবো, তো আমি ওই জন্য খাবার ওইভাবেই করেছি, দোষ তো আমার এখানে নেই। আর কেমন জায়গাতে যায় আর কীভাবে invitation পায়, কীভাবেও বা কী করে আমার ঠিকভাবে জানা নেই, যে খাবার ঠিকঠাক মতো দেয় না বা কোনো একটা খাবার পরিবেশন করে না। তো যাই হোক, এদিকে রান্না করতে করতে গ্যাসটাও মুছে নিচ্ছি, দেখতেও ভালো লাগে না, তেলের ছিটেতে তো গ্যাসটা যা ইচ্ছা তা হয়ে থাকে। লাউয়ের তরকারিটা হয়ে গেলে ব্যাস, আমি ডালের মধ্যে এই ডাল বলছি, ডালটা কিন্তু লাউয়ে দিলাম, এত সুন্দর খেতে হয়েছিল তোমাদেরকে কি বলবো। যদি আজকে বড়া দিয়ে করতাম তাহলে হয়তো এই টেস্টটা খুঁজে পেতাম না, লাউটা হয়তো ভালো ছিল তার জন্য হয়তো টেস্টটা দ্বিগুণ বেড়ে গেছে, বা বড়ি থাকলে হয়তো আজকে ডালটা পড়তো না লাউয়ের মধ্যে। তো সোয়াবিনের তরকারিটা হয়ে গেলে আমার তরকারি আজকে হয়ে যাবে। তো তরকারি আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। একটু দনমনো হয়ে আছি, মেঘলা মেঘলা ওয়েদার, একটু হালকা বাতাস দিচ্ছে। তো ছোটোকে স্নান করাবো কি করাবো না, করাবো কি করাবো না, আমি ওই দনমনতেই আছি, দেখা যাক কী করি। এদিকে ভাজা বসিয়ে দিয়েছি, একটু গরম মশলা দিতে হতো কিন্তু ভুলে গেছি, মাথাতে নেই, মানে এদিকে দুটো বেজে গেছে, দুটো পার হয়ে গেছে। দুটোকেও ভাবছি যে স্নান করাবো, দনমনো হয়ে থাকলেও আর একটু দেরি হয়ে গেলে না দেখবে নিজেরও ইচ্ছা করে না রান্না করতে। এই দুটো কি জোগাড় করলাম তাতেই সময়টা আজকে পার হয়ে গেল। আজকে তো বাজারেও যাইনি আমি, আজকে ওই গেল এই দোকানের সামনে যে ভ্যান গাড়িতে বসে সেখান থেকেই নিয়ে এসছে। বাজার যেতে হবে, দেখি আবার কবে বাজার যেতে পারি। তো ওই হচ্ছে আমি সোয়াবিনের লুকটা দেখতে পেলে দারুণ হয়েছে না? আজকে সত্যি বলছি প্রত্যেকটা তরকারি খেতে সুন্দর হয়েছে।
কখন আসবে জানি না, আমাকে সাড়ে তিনটে অবধি দেখবো, মানে আমাকে সরি মানে আমি সাড়ে তিনটে অবধি দেখবো, যদি না হয় আমাকে একাই খেতে হবে। জোটোকে খাবি, আমি খেয়ে নেবো। আর জোটোর জন্য তো রান্না হয়েইছে, মুসুর ডাল আর লাউ দিয়ে করেছি, ওকে এই সমস্ত জিনিস দেওয়া যাবে না। সে যদি দিই তো সোয়াবিন কয়েকটা উঠিয়ে ওকে দেবো আর কি। তো আমার সোয়াবিনও প্রায় হব হব অবস্থায়, আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম, যতটুকু ঝোল রাখবো। আর নামাবার আগে একটু দিয়ে দেবো ঘি, ব্যাস ঘি দিয়ে দিলে আমার একবারে রান্না হয়ে যাবে কমপ্লিট। নিরামিষ রান্নার ঝামেলা নেই, আবার কিন্তু ঝামেলা কি রান্না করবো, এক তরকারিতে হয় না, এই একটু ভাজা না হলে হবে না, আর একটু তরকারি না হলে হবে না, আর মাছ মাংস হয়ে গেলে একটা হলেই হয়ে যায়। নিরামিষ তরকারি এই একটু সমস্যা, একটাতে পোষায় না।
আমার রান্না হয়ে গেছে কমপ্লিট। এই হলো ফুল ফাইনাল লুক, কেমন হয়েছে অবশ্যই জানিও। এখানে আমি মানে কথা বলেছি জানি না, এখন দেখছি ভয়েসটা নেই, আমাকে আলাদাভাবে আবার ভয়েস দিতে হচ্ছে। তো যাই হোক, চলো এদিকে সম্পূর্ণ রান্নাটা দেখিয়ে দিই। ঢ্যাঁড়স ভাজা, আর এদিকে রয়েছে জোটোর জন্যে লাউ দিয়ে ডাল, যেটা প্রেশারে বসিয়েছিলাম, আর এই হলো মুসুরির ডালে গোটা লাউ। তো চলো আজকে রান্না একদম গোলে হালুয়া হয়ে গেছে মটর, জানি না খেতে কেমন লাগবে আর খেতেও পাবো কিনা ঠিকঠাকভাবে,
কি জানি কি ব্যাপার। এখানেও দেখছি ভয়েসটা নেই আমার, আবার আলাদাভাবে দিতে হচ্ছে, মানে একেবারেই নেই। এখান থেকে সব কিছু ঠিকঠাক দেখাচ্ছে, গ্যালারিতে যাচ্ছি সেখানে ঠিক দেখাচ্ছে, কিন্তু এখানে নিতে পারছে না কি জানি কেন। তো ফ্যানটা চালিয়ে দিয়ে একদম পুরো ভালো মতো শুকিয়ে দিয়েছি, এখন মানে মুছে একদম শুকনা করে দিয়েছি, এখনও কিছু বাকি রয়েছে। সিলিং ফ্যানটা ছাড়লাম না, যেহেতু ঘর গরম হয়ে যাবে, ওয়াল ফ্যানটাই ছাড়লাম। ও এখন গড়াগড়ি দিতে ব্যস্ত থাকবে আর কি, ও দিতে থাকুক। এখন কটা বাজে, পৌনে তিনটের কাছাকাছি বাজতে চললো আর কি, বা বাজে হয়তো, তো কিছু করার নেই। স্নান অনেকক্ষণ আগেই করিয়েছি, দিয়ে ও বাইরে ছিল, আমি স্নান করে এসে বেরোলাম, দিয়ে আমি ঘরের গেটটা খুললাম, নাহলে আমার ঘর সমস্ত কিছু শেষ হয়ে যেত, মানে ভিজে যেত একদম, চাদর বালিশ সব কিছু ভিজে দিত। এখন বাবু কী করবে দিশা পাবে না আনন্দ ঠেলে। যেদিন স্নান করে না সেদিন খুব আনন্দ পায় ওই, কিন্তু স্নান করার সময় এক এত জ্বালায় কি বলবো, একবার এদিক একবার ওদিক গোল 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 করে সাত পাকে ঘুরতেই থাকে, মানে কেউ যদি সঙ্গে থাকলো মানে বিয়েই হয়ে যেত ওর, এমনভাবে ঘোরে সাত পাকে। তো আজ খুব বিরক্ত করেছে স্নান করার সময়, ওকে এখন খাওয়াতে হবে, ওকে এখন বেঁধে দিই, না বাঁধলে তো খাটে নিয়ে চলে যাবে, আমারই কষ্ট।
বাবুকে আটকায়, এখন যদি বাবুকে না আটকাই তাহলে কোথায় আটকালো আবার, আমি আটকে গেলাম কোথায়। এই মা থামো, আটকে গেছিলো, এই যে বাবুকে আটকে দিয়েছি। আর যদি এখন যদি না আটকাতাম তো কি হতো বলো তো, বেরিয়ে খাটের নিচে চলে যেত। ও লক্ষ্য করেনি গেটটা খোলা ছিল, আমি ওই নিচের হুকটা যেটা থাকে ক্লিপের মতো ওটা আটকিয়ে মানে জাস্ট খোলা রেখেছিলাম, ধূপ টুপ দেখালাম তো ধূপকাঠি খোলা না রাখলে হয় না, আটকে দিলাম, না খাটের নিচে চলে যাবে। আবার ওকে আমাকে খাটের নিচ গিয়ে মানে ঢোকে আমাকে ওকে বার করতে হবে, এটা অনেক বড় সমস্যা। খাটের নিচে ঝাড় দিয়ে মোছা হয়, তাই তো এত কষ্ট হয় যে কী বলবো, কারণ একবারে নিচু না, একটু গ্যাপ উঁচু থাকলে ঠিক হয়, একবারে নিচু যায় খুবই কষ্ট হয়। যখন আমি বাঁধলাম করে এদিকে দেখো, তাকাও আমার দিকে তাকাও, তাকাও আমার দিকে তাকাও, তাকাবে না খুব। মটর সিদ্ধ করেছিলাম, মটর তো খুঁজে পাওয়াই যাচ্ছে না যে ওটা মটর আছে না কি আছে। দেখো মটর সিদ্ধ করেছি, গলে একদম পুরো হালুয়া হয়ে গেছে। অল্প মুড়ি নিয়ে নিয়েছি, ভাবলাম গরম করবো, আর গরম করার মতো পরিস্থিতি নেই, আর যদি গরম করে একে আর কিচ্ছু খুঁজে পাওয়া যাবে না। চা করিনি, কফি করে দিলাম একজনকে, আর আমি এদিকে দুধ হলুদ নিয়ে নিয়েছি। চা খাচ্ছি না কিছু জন্য, চা না খাওয়াই ভালো আছে। একবার চা খাচ্ছিলাম যে প্রথমবারের মতো চা খেলেই ব্যাস। আর গাছে জল দিলাম, দেখো কত সুন্দর ফুল ফুটেছে, মানে জল পড়লো কি না আর সঙ্গে সঙ্গে ফুটে গেল জুঁই ফুলটা। কড়িতে জল পড়লো, উপরতে মাথার উপর দিয়ে জল দিয়েছি, তারপরে আমি গোড়াতে দিই, ওই জন্য উপরে জলটা দিলে কি হয় গাছগুলো ছাড়ে আর কি। আর কিছু না, একটু শুয়েছিলাম, শুয়ে থাকতে থাকতে একটু চোখটা বন্ধই করেছিলাম আর কি। এত বাতাস দিচ্ছে দেখে জোরুকে আটকে রেখে ওই গেটটা খোলা আছে, নাহলে তো ঘরের গরম কোনো রকমভাবে বেরোবে না। এই যে মা কোথায় গেল, এই যে ওকে টক দই খাওয়ানো হলো, টক দই খাওয়ালাম ওকে। কী খাওয়াবো কী খাবো হুট করে মাথায় ফ্রিজ বিস্কিট বার করলাম, তখন দেখছি যে টক দইটা আছে না, টক দই বেশি দিন থাকলে প্যাকেটের টক দই না নষ্ট হয়ে যায়, কেমন যেন হয়ে যায়। খাইয়ে দিলাম টক দই, যে বিস্কিট খাইয়ে লাভ নেই, সকালবেলা বিস্কিট খেয়েছে। কী হলো?